পৃথিবীতে কত মানুষ আছে চোখ নাই, তাকে যদি বলা হয় ভাই আপনি কি চান, সে দুটো চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি পৃথিবীতে কিছু চাই না, আমি বাড়ি চাই না, আমি ঘর চাই না, আমি নারী চাই না, আমি সম্পদ চাই না, আমি ক্ষমতা চাই না, আমি শুধুমাত্র চাই আমার দুটো চোখ, আমি শুধুমাত্র চাই এই পৃথিবীটাকে একবার দেখতে, আমি শুধুমাত্র চাই আমার বাবা মাকে একটাবার দেখতে, আমি শুধুমাত্র চাই আমি আমার সন্তানটাকে দেখতে। আরে ভাই, যার চোখ নাই তাই জানে চোখের কি মর্যাদা, যার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নাই সে জানে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কি মর্যাদা। পৃথিবীতে লক্ষাধিক টাকার মালিক আছে, কিন্তু মাথার একটু সমস্যা, তারে গিয়ে জিজ্ঞেস করেন টাকার মূল্য কাকে বলে, টাকার মূল্য কি সে বোঝে? বোঝে না। আল্লাহ পাক আপনাকে আমাকে হয়তো টাকা কম দিয়েছে, হয়তো খ্যাতি নাম কম দিয়েছে, ক্ষমতা কম দিয়েছে, কিন্তু রক্ত দিয়েছে, আপনাকে আমাকে সুশীল সুন্দরভাবে বানিয়েছে, দুটো চক্ষু দান করেছে। যদি এই চোখের নিয়ামতের শুকরিয়া আদায় করতে যাই, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি হায়াত পাই, কোনোদিন রবের কাছে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো? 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 পারবো না রে ভাই। আরে ভাই, আল্লাহ পাক হলেন রব্বুল আলামিন। যেই মানুষের মনিব হয় রব্বুল আলামিন, সেই মানুষ টেনশন করে কেমনে? আল্লাহ বলে, বান্দারে তুই কেন টেনশন করস, তুই কেন ডিপ্রেশনে ভোগস? ও বান্দা, তুমি রিজিক নিয়ে ভোগো? না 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 না, এটা তো একটা বোকা মানুষ ভাবে। আরে ভাই, চতুষ্পদ জন্তু একটা কুকুরও তো নিজের রিজিক নিয়ে ভাবে না, নিজের রিজিক নিয়ে ভাবে না। যেই পাখিটা সকালে ঘুম থেকে উঠে কিচিরমিচির আওয়াজ করে, সন্ধ্যায় আবার সেই বাসভবনে ফিরে যায়, গিয়ে জিজ্ঞেস করে দেখেন সে না খেয়ে নেয়। সে কি ব্যবসা করে? সে কি বাণিজ্য করে? সে কি কর্ম করে? না না, করে না। আল্লাহ বলে, বান্দারে, ও বান্দা, পৃথিবীতে আমি কোটি কোটি মাখলুক সৃষ্টি করেছি, লক্ষ লক্ষ মাখলুক সৃষ্টি করেছি, কেউ না খেয়ে থাকে না, কারো রিজিক আমি বন্ধ করি না। বান্দা তুই কতটুকু খাবি? বান্দা তোর কতগুলো রিজিকের দরকার? আরে ভাই বলেন তো, সমুদ্রের পানিতে যদি একটি সুচ ডুবানো হয় আর সুচটা উঠানো হয়, এই সুচের মধ্যে মনে হয় 2-1 মণ পানি উঠবে। উঠবে না? উঠবে? কথা বলেন না কেন? উঠবে? উঠবে না। তার মানে কি বোঝা যায়? কতটুকু? সামান্য একটু না? আল্লাহ বলে, বান্দারে, আমার রিজিকের ভান্ডার তো তুই জানোস না, আমার রিজিক যে কত বড় তুই জানোস না। আমি না রব্বুল আলামিন, আমি তো রব, এই আসমান বানিয়েছি আমি আল্লাহ, এই জমিন বানিয়েছি আমি আল্লাহ, পৃথিবীর যত কিছু আছে সবকিছুর মালিক না আমি আল্লাহ। আমি আল্লাহর কাছ থেকে যদি চাই তোরে কিছু দিব, তো ওই সূচ যেমন সমুদ্রের পানিতে ডুবানোর পরে উঠাইলে সমুদ্রের পানির কোনো যায় আসে না, ঠিক আমি আল্লাহ যদি তোমাকে চাই ধনী বানিয়ে দিব, আমার ভান্ডারে এর চেয়ে কোনো কমতি হবে না। সুবহান।